আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুভ সকাল। আজকে আপনাদের আমি একটি রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে মচমচে ফুলকো লুচি। তো সেজন্য আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে দুই কাপ পরিমাণ ময়দা। ময়দা দিয়ে লুচিটা তৈরি করলে খুব ভালো হয়। সেখানে দিয়ে দিলাম আমি বেশ কিছু তেল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটা দেওয়ার পর আমি ভালো করে হাত দিয়ে নেড়ে এটার সাথে মিক্স করব। তেল এবং লবণ দিয়ে ময়দাটা মিক্স করা হয়ে গেছে আমার। এভাবে ডলে ডলে ভালো করে মিক্স করে নেবেন আর মুট করে দেখবেন যে এভাবে যখন গুঁড়ো হয়ে যাবে ওই পর্যায়ে বুঝতে হবে যে এটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করে নেব। ইচ্ছা থাকলে উপায় হয়, বাড়িতে বসে ফ্রেশভাবে নিজের হাতে তৈরি করে যে কোনো খাবার খাওয়াটার মজাই আলাদা। খুব ভালো করে আমি ডোটা তৈরি করে নিলাম। এখন আমি হালকা একটু তেল হাতে লাগিয়ে এটার মধ্যে মেখে রাখছি এবং এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দিব ডোটাকে। ফিরে এলাম আধা ঘন্টা পর। এখন এটাকে আমি ডোটাকে আরেকটু মথে নিব। মথে এটাকে আমি যে পরিমাণে যে সাইজ অনুযায়ী আমি লুচিটা বানাবো আমি ওই সাইজ অনুযায়ী চেলিটা কেটে নেব। এভাবে করে আমি সবগুলো লুচি বানানোর জন্য চেলিগুলো কেটে নিলাম। এখন আমি পিঁড়ির মধ্যে এবং বেলির মধ্যে একটু তেল নিয়ে নিব, এভাবে মেখে নিব। মেখে এভাবে রেখে বেলে নেব। তো আরেকটি সহজ উপায় আছে যেটা, সেটা হচ্ছে যে বড় রুটি বেলে স্টিলের মগ দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এইভাবে করে বেলে প্রত্যেকটা লুচি তৈরি করে নেব।
আপনাদেরকে আমি আরেকটা পদ্ধতি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে যদি আপনারা ওইভাবে চেলে কেটে গোল শেপ করে লুচিটা না বেলতে পারেন, তাহলে একটু বেশি পরিমাণে ডোটা নিয়ে এইভাবে যেমন খুশি তেমন করে বেলে এভাবে খুব পাতলা করে বড় করে রুটিটা বেলে নেবেন। পরে ধারালো প্লাস্টিকের বাটি হোক কিংবা স্টিলের বা সিলভারের যে বাটি হোক, ওটা আপনার ওই লুচি যে পরিমাণে বানাবেন, সাইজটা যে যে আকৃতিতে করবেন ওই আকৃতির একটা বাটি নিয়ে বা মগ নিয়ে, আমি প্লাস্টিকের বাটিতে দেখাচ্ছি, এভাবে রেখে এভাবে কেটে ফেলবেন। একটু জোর দিয়ে কাটবেন, কেটে এইভাবে উঠিয়ে ফেলবেন। খুব সুন্দর করে এভাবে গোল হয়ে যাবে, সহজভাবে চটজলদি করে তৈরি করে ফেলতে পারবেন। অনেকের হাতেই দেখা যায় এটা গোল হয় না, তো সেক্ষেত্রে আপনারা এইভাবে বেলতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো লুচিরগুলো তৈরি করে নিব, বানিয়ে নিব। চুলার মধ্যে কড়াই বসিয়ে দিছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি লুচিগুলো ভেজে নেব এক এক করে। চুলার হিটটা মিডিয়াম আঁচে রাখবেন। মিডিয়াম আঁচে রেখে এইভাবে করে লুচিগুলো সব ভেজে নেবেন। মাশাআল্লাহ কত সুন্দর ফুলে গেছে দেখেন। তো চেষ্টা করলে সব ধরনের রান্না বাড়িতে বসে আমরা ফ্রেশভাবে নিজের হাতে তৈরি করে খেতে পারি। আর নিজের হাতে একটা জিনিস তৈরি করে খাওয়ার মজাই আলাদা, ফ্যামিলিকে নিয়ে। তো এটা আমি একটু কালার করব। এভাবে করে আমি প্রত্যেকটা লুচি ভেজে নেব। এখন এটা আমি চুলা থেকে উঠিয়ে নেব। এভাবে খরচুরের মাধ্যমে, চামচের মাধ্যমে তেলটা উপরে দিয়ে দিবেন, তাহলে দ্রুত এটা ফুলে উঠবে। ফুলকো লুচি খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। এটা পরিবেশন করে দিলাম। তো আলুর দমের রেসিপিটা আমার চ্যানেলে যারা রেগুলার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই দেখবেন আমি কিভাবে আলুর দমটা তৈরি করেছি, রেসিপিটা দেওয়া আছে। তো এখন আমি লুচিটা দেখেন কত সুন্দর ফুলকো হয়েছে, ফুলেছে, বালিশের মতো করে ফুলে গেছে। আমি পরিবেশন করে নিয়েছি। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আমার অনুরোধ থাকবে আপনারা বাড়িতে ট্রাই করে খাবেন। অতি অসাধারণ একটি খাবার। সেটা আপনারা সকালের নাস্তাতে, বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে কিংবা কোনো মেহমান আসলে তাদেরকেও পরিবেশন করতে পারেন। বাসায় তৈরি করে না খেলে অবশ্যই এটার মজাটা বুঝবেন না। তো ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন। আর আমি লুচিটা পরিবেশন করে নিয়েছি আলুর দমের সাথে। আপনারা এটা গরুর মাংস ভুনা কিংবা মুরগির মাংস ভুনা বা অন্য অন্য তরকারি দিয়েও খেতে পারেন, কিন্তু মাংস ভুনাটা দিয়ে বা আলুর দম দিয়ে খেতে ভারী মজা। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সহজ সহজ রেসিপিগুলো পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।